সাবেক আইজিপি বেনজীরের সম্পত্তি ক্রোক ও ব্যাংক হিসাব জব্দের নির্দেশ। পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ ও তার পরিবারের নামে থাকা সব স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিয়েছেন আদালত। একই সঙ্গে কক্সবাজারের নয়টি সহ গোপালগঞ্জে তার সম্পদ কেনার মোট তিরাশিটি দলিল ও তেত্রিশটি অ্যাকাউন্ট জব্দের আদেশ দেওয়া হয়েছে। দুর্নীতি দমন কমিশনের করা আবেদনের প্রেক্ষিতে ঢাকা মহানগর সিনিয়র বিশেষ জজ মোহাম্মদ আসামস জগলুল হোসেন বৃহস্পতিবার এ আদেশ দেন। দুদকের আইনজীবী মোহাম্মদ খুরশিদ আলম খান বৃহস্পতিবার রাতে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, জব্দকালীন সময় কোনো সম্পত্তি হস্তান্তর করা যাবে না, যেমন ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে সেগুলো থেকে টাকা উত্তোলন করা যাবে না। শুনানির পর আদালতের দেওয়া আদেশে বলা হয়েছে, মানি লন্ডারিং আইন দুই হাজার বারো এর চোদ্দ ধারা এবং দুদক বিধি এবং দুদক বিধিমালা দুই হাজার সাতের বিধি আঠারো অনুযায়ী গোপালগঞ্জে সব স্থাবর সম্পদ ক্রোক এবং সাতাইশটি ব্যাংক অ্যাকাউন্ট সহ তেত্রিশটি আর্থিক লেনদেনকারী হিসাব জব্দের আদেশ দেওয়া হলো। একত্রিশে মার্চ একটি জাতীয় দৈনিকে প্রকাশিত সংবাদে বলা হয়, সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিপুল অবৈধ সম্পদের খোঁজ মিলেছে। এরপর থেকেই বেশ আলোচনায় পুলিশের সাবেক এই আইজিপি। জাতীয় ওই দৈনিকে বেনজিরের ঘরে আলাদিনের চেরাগ শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে, যেখানে তার নানা অর্থ সম্পদের বিবরণ তুলে ধরা হয়। বেনজিরের বিপুল সম্পদের মধ্যে রয়েছে গোপালগঞ্জের শাহাপুর ইউনিয়নে সাভানা ইকো রিসোর্ট নামের এক অভিজাত ও দৃষ্টিনন্দন পর্যটন কেন্দ্র। এছাড়া তার স্ত্রী জিসান মির্জা, বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির এবং ছোট মেয়ে তাসিন রাইসা বিনতে বেনজিরের নামে দেশের বিভিন্ন এলাকায় অন্তত ছয়টি কোম্পানির খোঁজ পাওয়া গেছে। পাঁচটি প্রতিষ্ঠানে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি হতে পারে। প্রতিবেদনে আরও দাবি করা হয়, ঢাকার অভিজাত এলাকাগুলোতে বেনজির আহমেদের দামি ফ্ল্যাট, বাড়ি আর ঢাকার কাছের এলাকায় বিঘার পর বিঘা জমি রয়েছে। দুই মেয়ের নামে বেস্ট হোল্ডিংস ও পাঁচতারা হোটেল লা মেরিডিয়ানের রয়েছে দুই লাখ শেয়ার। পূর্বাচলে রয়েছে চল্লিশ কাঠার সুবিশাল জায়গা জুড়ে ডুপ্লেক্স বাড়ি, যার আনুমানিক মূল্য কমপক্ষে পঁয়তাল্লিশ কোটি টাকা। একই এলাকায় আছে বাইশ কোটি টাকা মূল্যের আরও দশ বিঘা জমি। অথচ গত চৌত্রিশ বছর সাত মাসের দীর্ঘ চাকরি জীবনে বেনজির আহমেদ বেতন ভাতা বাবদ উত্তোলন করেছেন মোট এক কোটি চুরাশি লাখ উননব্বই হাজার দুইশো টাকা। বেনজির আহমেদ তার পদের অপব্যবহার করে তার আয়ের তুলনায় প্রতিবেদনে উল্লেখিত সম্পত্তিগুলো অধিগ্রহণ করেছেন বলে বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে বলে চিঠিতে জানান ব্যারিস্টার সুমন। এমন পরিস্থিতিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ তার স্ত্রী, বড় মেয়ে এবং ছোট মেয়ের নামে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ সংগ্রহের জন্য তদন্ত করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের জন্য দুদককে অনুরোধ করেন তিনি।
দুই মাসের মধ্যে প্রতিবেদন দিতে হাইকোর্টের নির্দেশ। এদিকে বেনজির আহমেদের বিরুদ্ধে ওঠা অনিয়ম, দুর্নীতি, অবৈধ সম্পদ অর্জন ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগের অনুসন্ধান বিষয়ে অগ্রগতি প্রতিবেদন দুই মাসের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছেন।